অনেকেই আমাকে প্রশ্ন করো, আপু তুমি একা একা সব কীভাবে সামলাও? সত্যি কথা যদি বলি, বেশিরভাগ সময় সামলাতে পারি, অনেক সময় না পারি না, কঠিন হয়ে যায় জিনিসটা। আজকের ভ্লগে সেটা নিয়েই কথা বলবো।
আজকে লিটারালি লাইক এত এত অর্ডার ছিল, মানে আমি তো বেশ কিছুদিন মানে কয়েক মাস পরে আবার আমার বিজনেসটা সব কিছু শুরু করেছি, কারণ আমি একটু পার্সোনাল জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম। বাট একটা লাইভ করাতে আমার অলমোস্ট সব সিল্কের যে শাড়িগুলো সব অলমোস্ট সোল্ড আউট হয়ে গেছে, দু তিনটাই মনে হয় আছে। বাট যেহেতু এগুলো অনেক ভালো মানুষ সাড়া পাচ্ছি আমি, এগুলো ইনশাল্লাহ আরও আসবে। এত এত চিপ প্রাইস এগুলো, হ্যাঁ ইউজুয়ালি এগুলো প্রাইস হচ্ছে only twenty eight to thirty five pound, ঠিক আছে? আর আমি যখন লাইভে দেই তখন অলওয়েজ আমার সেলে দিয়ে দিই আমি। সো লাইভ থেকে কিনা মানে সেলে কেনা।
সো সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে সব কিছু প্যাকিংয়ে লেগে গেলাম, মানে যেগুলো যেগুলো আমার অর্ডার ছিল। যেমন এইখানে তিনটা শাড়ি দেখায়, অনলি এই প্যাকিংটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই অর্ডারটা আমার এসেছে কানাডা থেকে। আর বাকি যত অর্ডার ছিল সবগুলো এসেছিল হচ্ছে আমার ইউকের মধ্যে থেকে। আমরা কিন্তু ইউকে সহ ইউরোপের সব ধরনের কান্ট্রি, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এসব জায়গায় কিন্তু রেগুলার ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে মসলিনটা দেখাচ্ছি, এটা তো আমার মসলিনের তো অনেক সুন্দর সুন্দর কালেকশানই আমার পেজে আছে, তোমরা চাইলে চেক করতে পারো। আর এই তো সব কিছু প্যাকেট করে আসলে পোস্ট অফিসে নিয়ে গিয়েছিলাম যাতে আমি পাঠিয়ে দিতে পারি সবাইকে। আমি ফার্স্ট ক্লাস ডেলিভারি দিয়ে দিই, আর দেশের বাইরেরগুলো মানে ইউকের বাইরেরগুলো আমি ট্র্যাকিংয়ে দিয়ে দিই, যাতে কাস্টমার সুন্দরভাবে ট্র্যাক করতে পারে যে তাদের প্রোডাক্টটা এখন কোথায় আছে, কিভাবে আছে অ্যান্ড এভরিথিং। এগুলো শেষ করে আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে এই যে তোমরা দেখতে পাচ্ছ আরেকটা সুন্দর মসলিন শাড়ি আমি প্যাক করে নিলাম, কারণ আজকে আমার একটা দাওয়াত আছে। আমার বান্ধবী ফারিয়া এশা ওর অ্যানিভার্সারি উপলক্ষে আমাকে ইনভাইট করেছে, সো সেখানেই আমি যাচ্ছিলাম। যদিও হ্যাপি কাপলের ব্যাগে নিয়েছি, বাট কাপলের জন্য নেইনি, শুধু আমার ফ্রেন্ডের জন্য নিয়েছি। আর মানে ভাইয়ার জন্য কি নিবো আমি জানি না, ছেলেদের কি দিতে হয় আমি না বুঝি না, বুঝছো। যাই হোক, আমি সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়ে বের হয়ে গেলাম। ও থাকে ওয়েস্টমিনিস্টারে, সো ট্রেনে করে চলে গেলাম। আমার বাসা থেকে সেন্ট্রাল লন্ডন আসলে কাছে, ইস্ট লন্ডনের থেকে আসলে আমার সেন্ট্রাল লন্ডন কাছে হয়। সো এত সুন্দর একটা জায়গা, যতবার এখানে আসি ততবারই বিগ বেনটার দিকে তাকিয়ে থাকি, ততবারই সেম জিনিস দেখি, ভাল লাগে। গ্রাম থেকে শহরে আসলে যেভাবে হয় না, ঠিক ওরকম হয়। আমি সব কিছু তাকিয়ে তাকিয়ে দেখি, সব কিছু ভিডিও করি, সব কিছু সামনে দাঁড়িয়ে ট্যুরিস্টের মতো ঢং ঢাং করি। এগুলো হচ্ছে আমার কাজ। আমি জানি যে এখন প্রশ্ন আসবে ড্রেসটা কোথা থেকে নিয়েছি। ড্রেসটা আমি নিয়েছি শিন থেকে। শিন এই ধরনের ড্রেসগুলো খুব সুন্দর পাওয়া যায়। আমার কাছে ড্রেসটার কোয়ালিটিটা ভালো লেগেছে। কোয়ালিটি বলতে কমফোর্ট ছিল অনেক, প্লাস একদমই সি থ্রু ছিল না, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ছিল। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে, মানে স্টেশন থেকে ওর বাসা খুব একটা দূরে না, মাত্র পাঁচ মিনিট হাঁটতে হাঁটতে এই যে চলে এলাম আমি আমার ফ্রেন্ডের বাসায়। দেখতে পাচ্ছ এসে এখানে ওকে অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর একটা বিউটিফুল শাড়ি পরেছিল ও। আমরা লাইক এখানে একটু ঢং ঢাং করছিলাম দুজন মিলে। আর ওর বাসায় আসলে অনেক আগে আমার একবার আসা হয়েছিল। মজার ব্যাপার হচ্ছে আমরা ফ্রেন্ড, মানে আমরা পরিচিত হচ্ছে টু থাউজেন্ড ফোরটিন থেকে, I guess fourteen fifteen থেকে। মানে ও ছিল প্রথমবার ওর সাথে আমার পরিচয় হয়েছিল, আমাকে ও হায়ার করেছিল অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে। আমি ওর মেকআপ করে দিয়েছিলাম আর একটা ব্রাইডের মেকআপ করে দিয়েছিলাম। সো এই যে আমি ঘুরে ঘুরে দেখছিলাম ওর বারান্দাটা, মানে কত বড় বারান্দাটা খেয়াল করেছো, মানে যেখান থেকে আমরা দাঁড়িয়েছিলাম ওখান থেকে শুরু করে মানে পুরো ওর ফ্ল্যাটের তিন কোণা জুড়ে আর কি ওর বারান্দাটা। আর লন্ডনের যেমন বিগ বেন যেমন দেখা যায়, তেমনি আরেক পাশে স্কাই স্ক্র্যাপার অ্যান্ড এভরিথিং দেখা যায়, খুবই সুন্দর। সো যাই হোক, আমরা যেটা করলাম, কেক এনেছিল সুন্দর, ওদের ফিফটিন ইয়ার্স অ্যানিভার্সারি, মাশাল্লাহ। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তারা প্লিজ একটা মাশাল্লাহ বলে যেও। অ্যান্ড এরপরে খাবার ছিল, খাবারগুলো অর্ডার করা হয়েছিল কাতাগানা কারি এক্সপ্রেস থেকে। এখানে কাতাগানার কথা একটু না বললেই না, রুবেল ভাইয়ের এই কাতাগানা কারি এক্সপ্রেস আমি নিজেও একবার প্রমোট করেছি। অ্যান্ড ফারিয়া বললো যে ওরা অনেক বছর ধরে ভাইয়ার থেকে খাবার অর্ডার করে, মানে ভাইয়ার বাবা যখন এই বিজনেসে ছিল তখন থেকে নাকি খাবার অর্ডার করতো, তার মানে ওরা হচ্ছে রেগুলার কাস্টমার। অ্যান্ড আসলেই ভাইয়ার এই কাতাগানা কারি এক্সপ্রেসের রান্না আসলেই অনেক মজা, এটা কোনো জাস্ট প্রমোশনের জন্য না, জেনুইনলি মজা, একদম মনে হয় ঢাকার কোনো প্রোগ্রামে বিয়ের দাওয়াত খাচ্ছি টাইপের মজা, সত্যি কথা যেটা। সো এই যে খাবার দাবারে তো অনেক আইটেম ছিল, আমরা খাওয়া দাওয়া করলাম। ডেজার্টটা অবশ্য ফারিয়াও নিজেই বানিয়েছিল। সো সব কিছু দেখে আমরা খেতে বসে গিয়েছিলাম। তো ওখানে ওর আরও কিছু ফ্রেন্ডসরা ছিল, তাদের সাথেও আমার পরিচয় হলো। সবার সাথে আসলে পরিচয় হয়ে অনেক বেশি ভালো লাগছিল, সবাই অনেক অনেক ফ্রেন্ডই ছিল, আমরাও লাইক অনেক গল্প করছিলাম। আর সেই সাথে আমি তো একদম পেট ভরে খেয়েছি, সত্যি কথা খাবারটা অনেক অনেক মজা ছিল। আর সেই সাথে ফারিয়া যে ডেজার্টসগুলো বানিয়েছিল ওটাও অনেক মজা ছিল, সব মজা করে খেয়েছি। আর তারপরে গল্প সল্প করছিলাম। ভিডিও শুরুতে আসলে যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমার একার পক্ষে না আসলে সবসময় সব কিছু করা হয় না। আমি নিজের কাজ করতে করতে অনেক সময় না সামাজিকতাও রক্ষা করতে পারি না, এটার জন্য মাঝে মাঝে আমারও খারাপ লাগে, কিন্তু কি করব, লাইফটা তো এরকম। যেমন আমি সামনে একটু একটু ঝামেলার মধ্যে ছিলাম লাস্ট কয়েক মাস, এই জন্য আমি আমার কাপড়ের বিজনেসেও অনেকদিন মনোযোগ দিতে পারিনি, যেটা কিনা আবার নতুন করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, তোমরা যেটা দেখলে মোটামুটি একটা শাড়ি ছাড়া মনে হয় সবই সোল্ড আউট হয়ে গিয়েছে, আবার নতুন আসছে, আমি অর্ডার করেছি। সো এই তো এইভাবেই জীবনটা আসলে চলছে, যে একটা দিক করতে গেলে আরেকটা দিক হয়, আরেকটা দিক করতে গেলে হয় না। চেষ্টা করি মাল্টিটাস্কিং করার, মাঝে মাঝে একটু ওভারওয়েলমিং লাগে এই আর কি। বাট যাই হোক, এখানে তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই মিলে কেক কাটাকাটি হচ্ছে, আমরা এখানে ফটো সেশন অ্যান্ড এভরিথিং করছি। ভাইয়া তো খুবই খুবই ভালো মানুষ, অ্যান্ড ওর মেয়ে তো মাশাআল্লাহ অনেক অনেক ফ্রেন্ডলি, অ্যান্ড খুব সুন্দর একটা সময় আসলে আমরা কাটাচ্ছিলাম। এরপর সবাই মিলে কেক কাটা হলো অ্যান্ড খুব সুন্দরভাবে ফান করা হলো। অ্যান্ড এইদিকে আমার ফ্রেন্ডকে তার হাজব্যান্ড নাইস একটা গিফট দিয়েছে, ওটা আমরা দেখছিলাম সবাই, মানে আমাদেরকে দেখাচ্ছিল ভাইয়ার গিফটটা। অ্যান্ড এটা ছাড়াও আমরা অনেক গিফট পেয়েছি। রিসেন্টলি ও ঘুরে এসেছে দেশের বাইরে থেকে, ওখান থেকে আমাদের জন্য গিফট নিয়ে এসেছে। আর এখনকার ট্রেন্ডি যে লাবুবু, এইটা আমার জানা ছিল না যে লাবুবু গিফট হিসেবে পেয়ে যাব। সবাইকে একটা করে লাবুবু গিফট পেয়েছে, তার মধ্যে আমিও একটা লাবুবু গিফট পেয়ে গিয়েছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি সেটা।
ভূত ধরবে না তো আমাকে?
ভূতের গ্যারান্টি এসে নিচ্ছে।
ভূতের গ্যারান্টি ফারিয়া এসে নিল।
ভূত ধরবে না,
ভূত ধরবে না, দাও তুমি একটা কালার, তাই না?
হ্যাঁ, তোমার লাইক এখন কোনটা চুজ?
কি অপটবো পানের বটু
অপু দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
ও
এখন খুলে আমরা, হ্যাঁ হ্যাঁ আমরা দেখি তাহলে কোনটা।
খুলে কি দেখবো কি কালার? আচ্ছা আগে দেখি কি কালার। সো
দেখি এখন কালার।
এই এসা আমি বলি, এটা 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 মনে হয় সবুজটা হবে।
ফার্স্ট টাইম লাবুবু। ভাইয়া, হাসান ভাইয়া বলছে, মানে এশার হাজবেন্ড ভাইয়া বলছেন যে এখন লাবুবু না হলে নাকি মানায় না।
না, সব সেলিব্রিটিদের আছে এখন, তোমারও তো দরকার।
অদ্ভুত সিচুয়েশন না, গুচির ব্যাগের ভিডিও।
গুচি ব্যাগের ভিডিও নাই, লাবুবুর ভিডিও হচ্ছে।
এটা বেশি হাইপ ছিল দেখি। আচ্ছা গেস করো দেখি সবাই কি কালার হতে পারে।
Green green
green
দেখি কালার, এটা অথবা এটা, এই দুটার একটা হবে।
দেখায় দেখি। না গ্রিন না।
আহ।
টফি, ও টফি এটা।
Thank you. ভূত না আসলে হইলো রে।
না,
আমি কি আমি কি এখন এটা আমার এই ব্যাগে ঝুলাবো?
ব্যাগে ঝুলাই রাখো। হ্যাঁ।
এইরকম ভাবে করবো ইনশাল্লাহ। Thank you.
যাই হোক, সুন্দর একটা সময় কাটিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম লাবুবুটা আমার ব্যাগে ঝুলিয়ে। And thank you Faria, Esha and Hasan ভাই আমাকে ইনভাইট করার জন্য। আর যারা যারা আমার ভিডিওটা দেখলে তোমাদেরও সবাইকে thanks. YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিতে ভুলো না। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।